হচ্ছে বরবাদ আমি এখনো দেখি নাই, আজকে আসছি দেখতে। আর হচ্ছে এর আগে হচ্ছে প্রিয়তমা, রাজকুমার এগুলো দেখছি।
টিকিট এত মানুষ টিকিট পাবেন?
হ্যাঁ, চান্সটা বেশি, পাওয়ার চান্সটাই বেশি।
তো দেখি এই পাশে আমরা অনেক মানুষ দেখতে পাচ্ছি। আসলে ওনাদের যে টিকিট পেয়েছি কিনা। আমাকে টিকিট পেয়েছেন আপনারা? টিকিট পেয়েছেন? টিকিট পেয়েছেন আপা আপনারা? টিকিট পেয়েছেন? টিকিট দেখতে পাচ্ছি যে দর্শকদের অনেক ভিড় মধুমিতা সিনেমা হলে এবং টিকিট নেই এমনটা আমরা শুনতে পাচ্ছি যে অনেক আমরা এই মুহূর্তে যে অনেক টিকিটের জন্য হাহাকার লেগে গেছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মধুমিতায়।
পেয়েছেন আপনারা?
দেখা যাক যে আমরা শুনি একটু। ভাই কি টিকিট পেয়েছেন? টিকিট পেয়েছেন?
না ভাই, পাই না, এখনো পাইনি।
কেন ভাই, কেন
আমার ভাই এইমাত্র সিরিয়াল, আমরা জানি না ভাই, সিরিয়াল এখন দিছি, এখন জানি না, বলতে পারি না।
না?
না।
তো আমরা এদিকে আরো দর্শক, ভাই টিকিট পেয়েছেন?
টিকিট পাই না তো ভাই, অনেক লম্বা লাইন।
এরকম কষ্ট এর আগে কখনো করেছেন সিনেমা দেখতে?
অনেক কষ্ট, অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। ছবি দেখতে আইছি, এত কষ্ট করে টিকিট পাওয়া যায়?
এর আগে কি এত কষ্ট করে সিনেমা দেখেছেন?
জি জি,
এর আগে এত কষ্ট করে সিনেমা দেখেছেন?
না না, এই প্রথম।
যেমনটা এই ভাই বলছে,
দর্শক দেখতেই পাচ্ছেন যে টিকিট পাচ্ছে না দর্শকরা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে সরাসরি মধুমতি সিনেমায় বরবাদ সিনেমা শাকিব খানের দেখার জন্য দর্শকদের যে পরিমাণ ভিড় এবং দেখতে ভাই টিকিট পেয়েছেন? ভাই পেয়েছেন টিকিট?
কিনছি।
পেয়েছেন?
জি।
টিকিট পেয়েছেন? কেমনে পাইলেন না তো? কেমনে পাইলেন ভাই? না না, হ্যাঁ বরবাদ টিকিট পেয়েছেন কি না আপনি ভাই?
বরবাদ ছবি টিকিট পাইনি ভাই, এই জাম যে জাম পাইছি ভাই, টিকিট আবার বরবাদ ছবি দেখতে পাইছি ভাই, সুপার বরবাদ।
তো এত কতক্ষণ ধরে ওয়েট করতেছেন?
অনেকক্ষণ ভাই, 3 ঘন্টা ভাই।
3 ঘন্টা, তারপরেও পাচ্ছেন না।
জি না ভাই, অনেক ভালোবাসি ভাই, শাকিব খান আমার প্রিয়তমা, ভালোবাস, অনেক লাইক করি।
শাকিব খানকে কি ভালো লাগে ভাই? ধন্যবাদ।
বরবাদ মুভির একটা ডায়লগ বলতে পারবেন?
দেখি নাই, উনি হচ্ছে আসলে ছবি দেখে নাই।
মাল দেই।
হ্যাঁ, জিল্লু মাল দে ডায়লগ, উনি হয়তো এখানে দেখতে পাচ্ছেন যে দর্শকদের কি পরিমাণ চিল্লাচাটি এখানে, যে টিকিটের জন্য আমরা একটু ইয়ে করতেছি, যে ধর ধর শব্দ উঠেছে এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন টিকিটের জন্য আপনারা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছে যে কেন টিকিট নেই, সেই কারণে দেখতেই পাচ্ছেন টিকিটের জন্য দর্শকরা যে পরিমাণ উত্তেজনা, ধর ধর শুরু হয়ে গিয়েছে, টিকিট দিতে হবে তেমনটাই শুনতে পাচ্ছেন আপনারা।
ভাই এটা কোনটার লাইন?
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি মধুমিতা হলের সামনে থেকে ভিতর থেকে টিকিটের কি অবস্থা। ভাইকে টিকিট পেয়েছেন? টিকিট পেয়েছেন?
না ভাই, না,
পান নাই? কতক্ষণ ধরে ওয়েট করতেছেন?
1 ঘন্টার বেশি।
পাইবেন টিকিট? পাবেন কি বলেন?
আশা করি পাবো মনে।
পাবেন? শাকিব খানের সিনেমা ছাড়া কি অন্য কারো সিনেমা দেখা হয় না?
না না না, Shakib
কেন শাকিব খানের? কেন?
Shakib Khan, only Shakib Khan, only Shakib Khan, no no,
হ্যাঁ, অন্য কারো সিনেমা দেখেন না কেন ভাই?
Shakib Khan সেরা, বাংলাদেশ হোক বাইরে হোক শাকিব খান সেরা।
শাকিব খান। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে টিকিটের লম্বা সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি যে দর্শকরা টিকিট কাটার জন্য অধীর আগ্রহে অনেকক্ষণ ধরে এখানে টিকিট পেয়ে খুশি, টিকিট পেয়ে খুশি। ভাই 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 কতক্ষণ ধরে পাইছেন একটু বলেন?
ফার্স্ট ফার্স্ট 1 ঘন্টা 2 ঘন্টা, 2 ঘন্টা পরে পাইছি, 2 ঘন্টা।
আপনি কি ফার্স্ট পাইলেন?
হ্যাঁ, আমি 400 টাকা, 400 টাকা, 400, 400, 400, দুটা 400, দুটা 400।
কত টাকা নিল? কত ভাই এটা শুনি। হ্যাঁ, দুইটা 400। আপনি কি শাকিব খানের অনেক ভক্ত মনে হয় না?
আবার জিগা ফ্যান ফ্যান।
হ্যাঁ, আপনি টিকিট পেয়েছেন আঙ্কেল?
পাই নাই অন্তরে, পাই নাই, আশা করছি লোক আছে আমার।
লোক আছে আপনার?
হ্যাঁ, লোক আছে।
কতক্ষণ ধরে ওয়েট করতেছেন?
1 ঘন্টা ধরে, আর 1 ঘন্টা ধরে ওয়েট করতেছি, 1 ঘন্টা পাইলে খুশি আমরা, সোজা কথা।
ঘন্টা ধরে।
হ্যাঁ।
ভাই
ভাই 2 ঘন্টা যাবো দাঁড়ায় রয়েছি ভাই, টিকিটের ঝামেলা অনেক, এই এত মানুষ, প্রচন্ড ভিড়। সাকিবের ছবি দেওয়ার জন্য আসছি আর কি, সাকিবের ভক্ত আমরা।
অন্য কারো ছবি দেখেন না?
না না, অন্য কোনো ছবি দেখি নাই ভাই।
কেন ভাই? আরো তো নায়ক আছে।
আমরা বাংলাদেশের মধ্যে বর্তমান সাকিব খানই, এছাড়া কোনো কারো ছবি ভালো লাগে না। বর্তমানে হিরোই সাকিব খান, এছাড়া অন্য কোনো
এর আগে কি এরকম কষ্ট করে ছবি দেখছেন?
না না, এরকম কষ্ট করে সবসময় দেখি ঈদের সময় সাকিবের ভিড়ে, এই জনগণ সবাই সাকিবের পাগল।